সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নিন। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সে আলোচ্য বিষয়টি হলো যে আমাদের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, অর্থাৎ ডবল মন্ত্রী, ডবল উপদেষ্টা বলতে পারেন, একজন উপদেষ্টা দুইজন দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে। তাহলে এত বড় একজন পাওয়ারফুল আমাদের একজন উপদেষ্টা আছেন। তাহলে এই যে পাওয়ারফুল উপদেষ্টা, উনি তো পাওয়ারফুল কিছু কাজ করবেন, এটাই খুব স্বাভাবিক। এবং উনি গত ছয় দিন যদি এরকমটা না হতো, সচিবালয়ে বা সেক্রেটারিয়েটে যদি অগ্নিসংযোগের ঘটনা না ঘটতো, তাহলে আমার মনে হয় উনি এটা সফরটাকে আরও লম্বাও করতে পারতেন। হেলিকপ্টার, অর্থাৎ হেলিকপ্টারটাকে উনি রিক্সার মতো করে উনি চালিয়েছেন, কোনো সমস্যা নেই। হেলিকপ্টারই তো এটা, আর তো কিছু না, যেটার ভাড়া ঘন্টায় আমরা জানি মোটামুটি এক লাখ টাকার মতো আর কি। তাহলে উনি যদি চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা যদি খরচ করে থাকেন, আমি একজ্যাক্ট অ্যাকচুয়াল ইয়াটা জানি না, ফিগারটা জানি না, আমি কোথাও শুনছি তিরিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে, আবার কোথাও শুনছি চল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তো উনি যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনারা তো বুঝতেই হবে আপনাদের, এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্বে যখন নিয়েছেন উনি, গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব, এবং এই দুইটা মন্ত্রণালয় খুব ভালো একটা ভূমিকা পালন করতে পারবে। একদম স্থানীয় সরকার মন্ত্রণালয়, একদম গ্রামে গঞ্জে উনি যেখানে খুশি সেখানে উনি হেলিকপ্টার নিয়ে চলে যেতে পারবেন। কারণ ওনার শীত বস্ত্র বিতরণ করতে হবে, আরও কিছু বৈঠক করতে হবে, এলাকার লোকজন যেখানে যেখানে যাবেন। উনি প্রতিটি থানায়, আমার ধারণা উনি প্রতিটি থানায় উনি এই কাজটা করতে যেতেন। কারণ প্রতিটি থানায় যদি উনি এই কাজটি করতেন তো কি সমস্যা হতো? সমস্যাটা কিছুই হতো না। সরকার, এর আগে আমি কোনো সরকার বা কোনো মন্ত্রী বিএনপির আমলেও দেখি নাই মনে হয়, আমি এরশাদের আমলে আমার মনে পড়ে না, মানে এরশাদকে আমার অতটা মনে পড়ে না। একবার মনে পড়ছে, তখন খুব ছোট ছিলাম, তখন হাফ প্যান্ট পরে এরশাদকে দেখতে গেছিলাম। তো কিছুক্ষণের জন্য আসছিল, আবার কিছুক্ষণের জন্য চলে গিয়েছিল রাজশাহী থেকে। তো তো যাই হোক, আমাদের সজীব ভুঁইয়া অর্থাৎ আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া সাহেব, উনি যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বটি নিয়েছেন, উনি খুব পরিকল্পিতভাবে নিয়েছেন, যেটা কিনা এখনকার খুব প্রচলিত একটি ভাষা, খুব ম্যাটিকুলাসলি ম্যাটিকুলাসলি উনি এই মন্ত্রণালয়ের দায়িত্বটি নিয়েছেন। কারণ প্রথমে তো উনি এই এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না, এবং এত বড় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি কয়েকদিন আগে মারা গেলেন, একজন উপদেষ্টা, খুবই ঝানু একজন ব্যক্তিত্ব, ওনার কাছ থেকে উনি যখন নিয়েছেন এই মন্ত্রণালয়টা অর্থাৎ এলজিইডি বা স্থানীয় সরকার মন্ত্রণালয়টা, তখনই কি পরিষ্কার হয়ে যাওয়া যায় নাই যে সামনে একটা নতুন দল আসতেছে, ছাত্রদের, এই ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটি আসবে, ছাত্রদের সেই নতুন রাজনৈতিক দলটি একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে বা তৈরি করতে হবে, প্রত্যেকটা থানায় থানায় গিয়ে একটা কমিটি গঠন করতে হবে ইত্যাদি, একটা তো বার্তা দিতে হবে। উনি সরকারের মধ্যে থেকে না বলুক যে আমরা অমুক দল নিয়ে আসতেছি, কিন্তু ওনার এই সফরগুলো কি আকার ইঙ্গিত দিচ্ছে না? তাহলে একটা কি ম্যাটিকুলাস প্ল্যান, তাই না? আপনারা সরকারে থাকবেন, আপনারা সরকারে থাকবেন, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো নেবেন এবং আপনারা আবার একটা রাজনৈতিক দলও তৈরি করবেন। কি চমৎকার! করতেই পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা যে সরকারি পৃষ্ঠপোষকতা নিয়ে এটা করতে যাচ্ছেন, মানে রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, আপনার পৃথিবীর ইতিহাস ঘেঁটে দেখেন তো, আর কয়েকদিন মানে পরে যখন আপনারা বুঝবেন বাস্তবতাটা, পৃথিবীর ইতিহাস ঘেঁটে তো আপনারা দেখেছেন, দেখবেন, কয়েকদিন পরে যখন এই বাস্তবতাটা দেখবেন যে কিংস পার্টি তৈরি হওয়ার কি লজ্জা, কি লজ্জা এবং কি লজ্জা। আপনারা কিংস পার্টি তৈরি করে সরকারের পৃষ্ঠপোষকতায় বা সরকারের অর্থায়নে আপনারা একটা দল তৈরি করবেন, বিএনপির মতো একজন একটা জনপ্রিয় রাজনৈতিক দল বসে বসে তারা মেনে নেবে এমনটা আশা করা যাবে না। খুব দ্রুত আপনাদের সাথে বিএনপির এখনই কেবল মুখোমুখি আপনারা অনেক কথা বলছেন, ভবিষ্যতে বিএনপি এটা নিয়ে আরও সোচ্চার হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি দেশে ফিরলে এই বিষয়টা একদম থেমে যাওয়ারও সম্ভাবনা আছে। আপনারা যে আপনারা যে দল তৈরি করবেন, দল তৈরি করার মানে এই প্রক্রিয়াটা অনেকটা স্ট্যাগনেন্ট হয়ে যেতে পারে। কারণ তারেক রহমানের যে ক্রেজ আছে, এই ক্রেজ আপনাদের পিছনে যারা আছে দেখবেন সবাই হুররে করে হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তারেক রহমান যখন একটা ডাক দিবেন সবাই ছুটে যাবেন। সুতরাং আমার তো এখন চিন্তা হচ্ছে আপনারাও ছুটে যাবেন কি না। যেভাবে আপনারা যা অ্যাক্টিভিটি করছেন তাতে মানে বদলে যেতে কতক্ষণ? আপনারা এখন জামাতের উপরে অনেকটা ভর করেছেন। আপনারা চিন্তাভাবনা করেছেন দুইটা পরিষ্কার, আপনারা পরিষ্কার দুইটা চিন্তা করেছেন। নাম্বার ওয়ান, আপনারা চিন্তা করেছেন যদি আপনারা সরকার গঠন করে সরকারি পৃষ্ঠপোষকতা পেয়ে যদি আপনারা খুব ভালোভাবে দলটি গঠন করতে পারেন, তাহলে আপনারা তিনশো আসনে নির্বাচন দিয়ে আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন। যদি এমনটা না হয়, সরকারি পৃষ্ঠপোষকতা না পান, আপনারা যদি রাজনৈতিক দল তৈরি করেন, আপনারা জামাতের ঘাড়ে চেপে উঠবেন, দিয়ে সরকার গঠন করার চেষ্টা করবেন। যখন জামাতের ঘাড়ে উঠবেন তখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরকারকে আপনারা চাপ দিতে থাকবেন কি এরকম, কিংবা আরেকটি কি মানে নির্বাচন হতে যাচ্ছে এরকম খুব ম্যাটিকুলাসলি ডিজাইন একটা ইলেকশন হতে যাচ্ছে নাকি? হতেও পারে, সময় কথা বলবে। তবে আপনার হেলিকপ্টারকে রিক্সার মতো করে নিয়ে ঘুরে বেড়া, এইটা জনগণ যে ভালোভাবে নেয়নি এবং এইটা জনগণ যে ঠিক বুঝে ফেলছে সময় মতো, এটা বলার অপেক্ষা রাখে না। তো আপনারা মানে কি বল কি যেন বলে না, মানে তলারটাও খাবেন গাছেরটাও খাবেন, এমনটা কেন? আপনারা যদি রাজনৈতিক দল তৈরি করতেই চান, সরকারের থেকে আপনার পদত্যাগ করুন। আপনারা সরকার থেকে পদত্যাগ করে একটা রাজনৈতিক দল তৈরি করুন, সমস্যা কি? আপনারা যে অ্যাক্টিভিটিগুলো দেখাচ্ছেন তাতে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রয়াস, এটা কি ম্যাটিকুলাসলি ডিজাইন?
কি হচ্ছে জানি না, জনগণ বুঝছে। তবে জনগণ যেটা বুঝছে আপনারা সেটা বুঝছেন না। মাঠ বা ভোটের যে মাঠ, এইটা যদি বুঝতে হয় তাহলে ঝানু রাজনীতিবিদ হইতে হবে। এই না আপনাদের মাত্র পাঁচ ছয় মাসের নেতা আপনারা, তাতে যদি এত বুঝে যান তাহলে বিএনপির মতো পোড় খাওয়া একটা দল তারা কি বুঝে, তারা কতটা বুঝে আপনাদের একবার চিন্তা করতে হবে না? আপনারা সামনের দিনে খুব সাবধানে পা ফেলবেন। আপনারা রাজনৈতিক দল তৈরি করছেন, স্বাগত জানাই, কিন্তু সরকারের ছত্রছায়ায় পৃষ্ঠপোষকতায় একটা রাজনৈতিক দল তৈরি করবেন, এভাবে হেলিকপ্টারে করে ঘুরে তিরিশ লাখ টাকা খরচ করে আসছেন, এমনটা দেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না বিষয়টা। তো আজকে এখানেই কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।